وقال النبي صلى الله عليه وسلم: مروا أولادكم أبناء سبع سنين واضربوا أولادكم أولادكم أبناء عشر أمثالها. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
اللهم
صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله
وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله،
حسنت جميع خصاله،
صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আল্লাহ পাক আমাদেরকে তীব্র গরমের ভিতরে দুনিয়ার সমস্ত কাজ কামকে রেখে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলা ডাক আজান শোনার পরে আমরা সকলে যেন আল্লাহ তাআলা করে আসতে পারলাম, বসতে পারলাম। কোরআন হাদিস থেকে দুটি কথা বলার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিলেন এবং আল্লাহ তাআলার পবিত্র কদমে আল্লাহ তাআলা আমাদের সিজদা করার জন্য আল্লাহ তৌফিক দান করলেন। সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর সকলে শুভেচ্ছা কণ্ঠ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন একটি মাস চলতে আছে যে হজের মৌসুম চলতে আছে। যদি কোনো ব্যক্তি এই যদি কারো উপর হজ ফরজ হয় তখন এই সময় হজ করতে হয়। এছাড়া মাঝে মধ্যে যদি কেউ করে তখন সেটা উমরার পরিণত হয়। তবে জিল হজ মাস, জিল কদ মাস, এই মাসে হজ করতে হবে যাদের উপর হজ ফরজ হয়েছে।
তো এমন পবিত্র মাসে আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা পবিত্র ঘরে এনেছেন, তিনি কিছু কথা শোনার জন্য আল্লাহ তৌফিক দান করেন। এটা অবশ্যই আল্লাহ তাআলার অনেক বড় ফজল ও করম, আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি। অতএব আমাদেরকে হিসাব লাগাতে হবে যে আমার যে সম্পদ আছে এই সম্পদ দিয়ে আমি কি হজ করতে পারবো কিনা। এখন যে খরচা লাগে হজে যেতে হলে, বাইতুল্লাহ শরীফকে জিয়ারত করার জন্য যেই সামর্থ্য লাগে সেই সামর্থ্য আমার আছে কিনা। যার আছে সেখানে পৌঁছাবার সামর্থ্য, তাকেই সে জায়গায় যে লাব্বাইকা সাদাইকা এবং আল্লাহ রসুলের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দেওয়া, এটা সবার জন্য ফরজ, করতেই হবে। যেমন আল্লাহ রসুল, আমরা সবাই জানি একটি হাদিস আছে, হাদিসে জিব্রাইল নামে, যে হাদিসটি স্বয়ং আল্লাহ তাআলা তার প্রিয় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে পাঠাইছেন আল্লাহ রসুলের নিকট। আল্লাহ রসুলের কাছে এসে বলতে আছেন, জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন যে আনিল ইসলাম সম্পর্কে, ইসলাম কাকে বলা হয়? তো জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলছেন তখন আল্লাহ রসুল বলতে আছেন যে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো জিবরাইল আলাইহিস সালাম যখন বলছেন তখন আল্লাহ রাসূল বলতেছেন যে ইসলাম হলো যে তুমি বলবে যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই, মাবুদ নাই। আর তুমি দ্বিতীয় নম্বরে বলবে ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল। যখন এই কথা আল্লাহ রাসূল বলছেন তখন জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলতে আছেন, আপনি সত্য বলেছেন। এরপর আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন জিবরাইল আলাইহিস সালাম, তুমি বলো রাসূল, আপনি বলেন যে আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন। তো আল্লাহ রাসূল বলতে যে তুমি বলো যে ঈমান হলো, যে ঈমান হলো কি, যে ওয়া তাশহাদু আল মালাইকাতু ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। তুমি বলবে যে সমস্ত কিতাবাদি এগুলো সত্য, এবং যত নবী রসুলগণ এসেছেন দুনিয়াতে তারাও সত্য, এবং তোমার যেই তকদির লেখা আছে ভালো মন্দ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, তুমি এটা বিশ্বাস করতে হবে, এটা হলো ঈমান। এরপর আল্লাহ রসুল বলতে আছেন, হে রসুল আপনি বলেন আমাকে ইহসান সম্পর্কে, ইহসান অর্থ কি? তো এরপর যখন আল্লাহ রসুল যখন যখন প্রশ্ন করছেন জিবরাইল আলাইহিস সালাম, আপনি বলেন ইহসান শব্দের অর্থ কি বা ইহসান কাকে বলা হয়?
আল্লাহ রাসূল বলতে আছেন যে তুমি আল্লাহ তাআলাকে এমনভাবে ইবাদত করবে যে আং তা'বুদাল্লাহা কান্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুনু ওয়া ইল্লাম তাকুনা ফাইন্নাহু ইয়ারাকা। তো তুমি এটা মনে মনে ভাববে যে তুমি যখন নামাজ পড়ো, যখন তুমি আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াইবে, তখন তুমি মনে করবে যে আমাকে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলাকে দেখতেছি এবং আমি আল্লাহ তাআলা দেখে দেখে আল্লাহ তাআলার পবিত্র কদম সিজদা দিতেছি, আমি আল্লাহ তাআলার পবিত্র ইবাদত করতেছি দেখে দেখে। ওয়াইল্লাম তাকুনা, যদি তোমার এটা সম্ভব না হয়, যদি তোমার এত পরিমাণ যদি তুমি তাওয়াক্কুল না হতে পারো আল্লাহ তাআলাকে দেখে ইবাদত করা, এটা সবার পক্ষে সম্ভব না। বড় বড় সাহাবাই কেরাম তারা আল্লাহ তাআলার কুদরতকে দেখে দেখে সামনে নামাজ পড়েছেন, আল্লাহ রাসূল নামাজ পড়েছেন। তাই এরপর আল্লাহ রাসূল বলেন, যদি তোমার এটাও সম্ভব না হয় যে আল্লাহ তাআলাকে তুমি দেখে দেখে ইবাদত করে যদি সম্ভব না হয়, তাহলে তুমি কি করবে? তাহলে তাহলে তুমি ইবাদত করবে যে তুমি যদিও নাকি আল্লাহ তাআলাকে দেখো না, ওয়াইল্লাম তাকুনু ফাইন্নাহু ইয়ারাকে দেখতেছেন, এরকম ভাবে তুমি আল্লাহ তাআলা ইবাদত করবে। এরকম ধাপ বাই ধাপ অনেক প্রশ্ন করেছেন এবং আল্লাহ রসুলের যখন উত্তরগুলো দিয়েছেন তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছেন সাদাক্তা। তখন আল্লাহ রসুল যতগুলো মানে কথা বলে সমস্ত কথার প্রত্যুত্তর জিবরাইল আলাইহিস সালাম বলেছেন হে রাসূল সত্য কথা বলেছেন। এরপরে আল্লাহ রসুল বলেছেন, এক নম্বরের ভিতরে আছে, মানে এক নম্বর প্রশ্নের ভিতরে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল বলেছেন যে ওই ব্যক্তি পরিপূর্ণ কামেল ইমানদার, ওই ওই মানে ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার যে ব্যক্তি কি করলো মানে ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তির প্রতি কথা কত হাজ্জাল বাইতা মানে ইসতাতা ইলাইহি সাবিলা, যদি কারো উপরে হজ করার সামর্থ্য থাকে, যদি কেউ যে সেখানে পৌঁছাবার যে সামর্থ্য তার প্রয়োজন, যদি এগুলা থাকে তাহলে সে অবশ্যই কি করবে, হজে যাবে, সে যেই হজ করবে। আল্লাহ রসুল যতগুলো কথা বলেছেন সমস্ত কথার প্রত্যুত্তর জিবরাইল আলাইহিস সালাম বলেছেন সাদাক্তা, এরকম সত্য কথা বলেছেন। তো সাহাবাই কেরাম পাশে ছিলেন, তখন আল্লাহ রসুল বলতে আছেন, হে রসুল, এ ব্যক্তি কে যাকে আমরা চিনি না? এবং তার ভিতরে আল্লাহ রসুল বলছে কেতায় যে লা ইরা আলাইহি আসারুস সাফারি ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন। আল্লাহ রসুল বলছে যে এমন এক ব্যক্তি আসলো যাকে আমাদের মধ্যে থেকে কাউ চেনেও না এবং তিনি একজন দূর মানে দূর দেশ থেকে এসেছেন সফর করে, এরকমের লা ইউরা আলাইহি আসারুস সাফারি, তার উপরে কোনো যে সফর করলে মানুষের ভিতরে একটা মানে যে মানে ধুলিময় হয়ে যায় বা সে কষ্টের ভিতরে পেরেশানি হয়ে যায় বা শরীর ক্লান্ত হয়ে যায়, এরকম কোনো আলামত, এরকম কোনো চিহ্ন তার ভিতরে নাই, তার উপরে নাই।
তো আল্লাহ রাসূল যখন প্রশ্ন করা শেষ, যখন তিনি চলে যাইতেছেন, তো জিবরাইল আলাইহিস সালাম যখন চলে যাইতেছেন তখন ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণিত, তো তখন ওমর রাদিয়াল্লাহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ মান হাযা রাজুল, এ ব্যক্তি কে যাকে আমরা চিনি না এবং আমাদের মধ্যে থেকে যে কেউ চেনে না, এই ব্যক্তি কে আসলো? তখন আল্লাহ রাসূল বললেন হুয়া জিবরাইলু। আমরা এই জিবরাইল বলি তো মূলত নাম হলো জাবরাইল, আরবিতে আমরা জিবরাইল বলি সাধারণত, এটা চলে বাংলা হিসাবে, মূলত জাবরাইল আরবিতে। তো আল্লাহ রাসূল বললেন যে হুয়া জিবরাইল, সে হলো জিবরাইল। হুয়া ইউআল্লিমুকুম, আল্লাহ তাআলা তাকে পাঠাইছেন আমাদের নিকটে। ইউআল্লিমুকুম দীনাকুম, আল্লাহ রাসূল বলেন যে তোমাদেরকে সে দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। মুসলিম শরীফ হাদিস, বুখারী শরীফের হাদিস। এখানে আমরা বুঝতে পারি যে হাদিসের মানে হজে যাওয়ার কথাটা এই জায়গায় উল্লেখিত আছে হাদিসে জিবরাইলের ভিতরে। যদি কারো সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তার হজের বিধান, হজের যে একটা ফজিলাত, সবাইকে এটা পালন করতে হবে। বলেছিলাম যদি কেউ ওই হজ করার সামর্থ্য থাকে, যদি হজ কেউ না করে তাহলে সে কি হবে? আল্লাহ রাসূল বলেছেন না যে যদি সে হজের বিধান পালন করলো না সামর্থ্য থাকা অবস্থায়, আল্লাহ রাসূল বলেছেন সে যে মৃত্যুবরণ করলো, সে কি ইহুদি নাকি নাসারা নাকি বৌদ্ধ না খ্রিস্টান, আমি আল্লাহ রসুল তার ব্যাপারে কিছু বুঝি না, জানি না। যদি আমাদের ব্যাপারে আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে যদি সুপারিশ না করেন, সাফায়াত না করেন, তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়া কোনো মতেই সম্ভব হবে না। এজন্য এই হজের মাস আমাদের ভিতরে অনেকেই সামর্থ্যবান আমরা আছি, হজে যাওয়ার মতন সামর্থ্য অনেকেরই আছে, হজ করে না। যদি হজ করি তাহলে এত টাকা দিয়ে হজ করবো, টাকা তো আমার কমে যাবে। তোমার তো মূলত ভাই টাকা না, টাকা দিয়েছেন আল্লাহ, আবার এই টাকা আল্লাহ তাআলা নিয়ে যেতে সময় লাগবে না। কবি বলে না যে নদীর এই পার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রেতে ফকিরের সন্ধ্যাবেলা। এজন্য সম্পদশালী আল্লাহ আমাকে দিয়েছেন, মূলত সম্পদের মালিক আমি না। অনেক জায়গায় দেখবেন যে শহর অঞ্চলে জমি যদি ক্রয় করে মানুষ, তখন ওই যে সাইনবোর্ডে লিখে দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক অথবা বায়না সূত্রে এই জমিনের মালিক। অনেক জায়গায় শহর অঞ্চলে লেখা আছে। এর মানে কি? যে এই জমিনের প্রকৃত মালিক হলো আল্লাহ, আমি হলাম সাধারণ ক্ষণস্থায়ী কয়েকদিনের মালিক, কয়েকদিনের আমি এই সম্পদের অধিকারওয়ালা। প্রকৃত সম্পদশালী সবকিছু দিয়েছেন আমাদেরকে আল্লাহ তাআলা, আর এগুলাকে আমাদের জন্য আল্লাহ দিয়েছেন যাতে করে আমরা আখেরাতের পুঁজি অর্জন করতে পারি, যাতে করে আমরা আখেরাতের যে সুফসল আছে এগুলো যেন আমরা অন্ধকার কবর নিয়ে যেতে পারি। এই জন্য আল্লাহ আমাদেরকে সম্পদশালী করেছেন, সম্পদ সম্পদ দিয়েছেন। আবার অনেকের যেমন এই যে যেমন জায়গা জমি বাদে, ঘর বাড়ি বাদে, যদি মানে হিসাব করা হয় তার কাছে সেই সামর্থ্য নাই হজ হজ করতে যাওয়ার, অথচ যদি সে চায় যে আমার দুই কানি বা পাঁচ করা, মানে আমার যেমন দুই দুশো বা পাঁচ দুশো জমি আছে, আমি যদি এক করা মানে পাঁচ করা বেঁচে পালাই তাহলে আমি হজে যেতে পারি, তখন তার জন্য উচিত সে যেন হজ করতে যায়। কারণ তার যে সম্পদ সে যে রেখে যাইতেছে কাদের জন্য, সে যখন মৃত্যুবরণ করবে তখন তো সম্পদ তো সবাই ভাগ করে নিয়ে যাবে। কেন আমার কবরে কি গেল, আমি কি নিয়ে কবর যেতে পারলাম? আল্লাহ রসুল বলছে, আমরা গত অনেক আগে আলোচনা করেছিলাম দুই সপ্তাহ আগে, যদি কেউ আল্লাহ রসুল যখন মৃত্যুবরণ করেছেন, মানে সে দুনিয়া থেকে ওই জগতে আসেন, তাকে মৃত্যু বলা যাবে না, সে স্থানিত করেছেন, সে ওই জগতে আসে জীবিত। আল্লাহ রসুল সে জায়গায় কবরে শুয়ে আছেন, সেখানে যত হাজিরা যায় সালাম দেওয়া, সবাই হাজিরদের সালামের উত্তর দেন। আল্লাহ রসুল বলছেন যদি কেউ হজ করতে যায়, হজ করতে যাওয়ার পরে যদি আল্লাহ রসুলের কবরের পাশে দাঁড়িয়ে যে সালাম দেয়, আল্লাহ রসুল তার সালামের উত্তর দেন। এবং আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রসুল সুপারিশ করবেন, শাফাআত করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যদি আমি একবার হজে যাই, যদি আমার হজটা যদি তামাত্তু হয়, হজে যদি মাকবুল হয়, হজে মাবরুর হয়, যদি আমার হজটা যদি পরিপূর্ণ কামেল হয়, আল্লাহ তাআলার নিকট যদি গ্রহণযোগ্য হয়, যদি আমার হজটা কবুল হয়, তাহলে আমি নিশ্চিত গুনাহ তো মানুষের সবাই করছে, গুনাহ তো কম বেশি আমরা সবাই করেছি। যদি আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে তাকান তাহলে কখনোই আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের আল্লাহ তাআলার সুমহান জান্নাত দেওয়া সম্ভব না, একমাত্র আল্লাহ তাআলা ইহসান, করম ও দয়া ছাড়া। এজন্য আমাদেরকে যে উসিলা খুঁজতে হবে, আমি কোন কাজটা করলাম। এই আমাদের উপর আল্লাহ রাসূল দেখেন হাদিস বিদ্যা বলছে আমরা ইসলাম থেকে কতটা দূরে আছি, কতটা দূরে আছি হিসাব করলে মানে অনেক বিলে আল্লাহ রাসূল যেভাবে বলেছেন আমরা ইসলামের গণ্ডির ভিতরে মোটকও না, হিসাব করলে দেখা যায়। আল্লাহ রাসূল বলেছেন যে যখন একটা ছেলে সন্তান যখন সাত বছর হয়, আল্লাহ রাসূল বলেছে দেখেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সমস্ত মানুষই মানে প্রশ্নশীল, সবাইকেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করবেন কি সম্পর্কে, তার যে আহাল পরিবার ছিল, আমার যে আমার যে ছেলে সন্তান আছে, আমার ছেলে সন্তান দায়িত্ব আমার উপর, আপনার ছেলে সন্তানের উপর দায়িত্ব আপনার উপর, এগুলো আপনি কি পরিপূর্ণভাবে তাদেরকে মানে পরিচালনা করছেন কিনা, আপনার মেয়েটা আপনার ছেলেটা ঠিক মতন দিন ইসলাম পথে চলে নাই, তারা গুনাহ করেছে, এই গুনার ভাগীদার ভাই আমিও হব আপনিও হবেন। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা তোমাদের ছেলে সন্তানকে মুরু আওলাদাকুম বিসলাতি ওয়া হুম আবনাউ সাবঈন সাবঈ সিনিনা, আল্লাহ রসুল বলেছেন যে মুরু আওলাদাকুম বিসসালাতি, তোমরা তোমাদের ছেলে সন্তানকে সালাতের আদেশ করো, নামাজের আদেশ করো। আমরা হাদিসটা জানি অনেকে, মানে হাদিস অনুযায়ী জানি না, আমরা অনেকে জানি বাংলা অর্থ, হাদিস অনুযায়ী বলতে আছি। আল্লাহ রাসূল বলছেন মুরু আওলাদাকুম বিসসালাতি, তোমরা তোমাদের ছেলে সন্তানকে আদেশ করো কিরপুর্তি বিসসালাতি, নামাজের প্রতি তোমরা আদেশ করো। কেন আদেশ করবে? যখন তাদের বয়স ওহুম আবনাউ সাবি সিনিনা, যখন তাদের বয়স হবে সাত বছর। দেখেন আমাদের ছেলে সন্তানের ভিতরে অনেকেই আমাদের ছেলে সন্তান আছে সাত বছর, আমরা ছেলে সন্তান নামাজের কথা দূরের কথা কই, আনার বয়সই বলে। অথচ আল্লাহ রাসূল বলছেন যখন সাত বছর হয়ে যায় তখন তোমরা তোমাদের ছেলে সন্তানকে আদেশ করো নামাজ পড়ার জন্য। এরপর আল্লাহ রাসূল বলেন ওয়াদরিবুহুম ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরিন। এরপর আল্লাহ রাসূল বলেন ওয়াদরিবু, তোমরা তাদেরকে প্রহার করো, মারো, আঘাত করো, সোজা মানে দরাবে এতটুকু থেকে মাছ ধরো, প্রহার করা, মারা। ওয়াদরিবু আলাইহা ওয়াদরিবুহুম আলাইহা, যখন তাদের বয়স আবনাউ আশরিন, যখন তাদের বয়স মানে যখন দশ বছর হয়ে যায় তখন তোমরা তাদেরকে প্রহার করো। এরপর হাদিসে ধারাবাহিক আরও আছে যে যদি দশ বছর সময় যদি সে নামাজ কালাম না পড়ে, যদি তোমার কথা মতো সে না চলে, তাহলে তুমি তার খাটটি মানে খাতা কাটটি আলাদা করে দাও, তুমি তার খাওয়া দাওয়া এটা তোমার সম্পূর্ণ তার আমার তোমার থেকে আলাদা করে দাও। দশ বছর বারো বছর যখন এগারো বছর সন্তান যদি হয়ে যায় তখন ওই সন্তানদের প্রতি পিতামাতার আর বেশি হক থাকে না, কারণ ওই ছেলে সন্তানকে এখন তার নিজের পায়েই মানে দাঁড়া করে মানে কামাই করে তার খেতে হবে। সূক্ষ্ম বিষয় আমরা জেনে নিই। আমি এখন বিবাহ করেছি, আমার বয়স এখন তার পঁচিশ বছর, এখন আমি পড়াশোনা করতেছি, এখন আমার প্রতি আমার বাবার কোনো দায়িত্ব নেই। সে আমাকে ছোটোবেলা অনেক পালন করছে, অনেক সে লালন পালন করেছে, অনেক খাওয়াইছে, এখন আমার কর্তৃত্ব আমার করতে হবে। আমাদের ছেলে সন্তান দেখি তিরিশ বছর পঞ্চাশ বছর হয়ে যায়, মানে তিরিশ পঁচিশ বছর হয়ে যায়, বিবাহ শাদী করাই না, তখন মনে করি যে ছেলে সন্তান প্রতি আমার এখন হক আছে। ওই সময় ছেলে সন্তান তার নিজের পায়ে নিজে দাঁড়াবে, সে নিজের তা নিজেই কর্ম করে খাবে। দশ বছর এগারো বছর পনেরো বছর আগে এর আগ পর্যন্ত ছেলে সন্তানের বাবা মার প্রতি হক থাকে। সূক্ষ্ম বিষয় আমরা জেনে নিলাম। এই জন্য আমাদেরকে আমাদের ছেলে সন্তানকে যখন সাত বছর হয় তখন আমাদের ছেলে সন্তানকে আদেশ করতে হবে নামাজের প্রতি। যখন দশ বছর হয়ে যায় তখন কি করতে হবে? তাদেরকে প্রহার করতে হবে। যদি না মানে, যদি না শোনে, তাহলে তাদেরকে মানে আলাদা করে দিতে হবে, ত্যায্য করে দেওয়া যাবে না। মানে তার বিছনা, তার খাতা গাঁটটি আলাদা করে দিতে হবে। তোমার তুমি নিয়ে চলো, তোমার তুমি নিয়ে খাও।
আর আমাদের ভিতরে সম্পূর্ণ আলাদা। আমি যে আদেশ করবো, আমি নিজেই নামাজ পড়ি না, আমি নিজেই বিড়ি খাই, আমি নিজে আছি, আমার কথা ছেলে কি শুনবে? এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছে, এই জন্য বলছে যে প্রথমেই যে তুমি নিজে জাহান্নামের আগুন তুমি বাঁচো, যখন তুমি নিজে সংশোধন হবে, যখন তুমি নিজে শরীর দিন মতো দিন মোতাবেক চলবে, যখন এরপর যখন তুমি অন্যকে বলবে তারা তখন মানবে। আমার বাবা যদি নামাজ কালাম আবার আমার আদেশ করে, তুমি তুমি তো নামাজ পড়ো না, এরকম ছেলে সন্তান অনেক সময় বলে ফেলে। এই জন্য আগে আমার নিজের সংশোধন হওয়া চাই ভাই, এরপর যখন তুমি আমি আমার ছেলে সন্তানকে, আপনারা আমার ছেলে সন্তানকে যখন আমরা আদেশ করবো, বলবো, তখন তারা মানতে বাধ্য হবে। শুক্রবার আজকে নামাজের দিন অনেক আমাদের ছেলে সন্তান বাড়িতে আছে, এই জন্য আমাদের ছেলে সন্তানকে তো আমাদের জানতে হবে, আমাদেরকে এই আমাদের এখন থেকে শুরু করে দিতে হবে। সময় কতদিন আমাদের সময় খুব মানে স্বল্প। আল্লাহ রসুল বলেছেন যে এই দুনিয়াতে আমরা এই দেখেন হজের আলোচনা সম্পর্কে করতেছিলাম যে দুনিয়াতে অনেকে বলে যে আমার তো টাকা নাই, পয়সা নাই, সামর্থ্য নেই, আমি কীভাবে হজ করতে যাব, আমার তো সেই সামর্থ্য নাই। আরে ভাই, হজ করতে যাওয়ার জন্য সামর্থ্য লাগে না। যদি তোমার ভিতরে তামান্না থাকে, চেতনা থাকে যে আমি আল্লাহ রসুলের মানে কবরের পাশে যে আমি তার সালাম দিব, আমি তার কবরের পাশে যাই আল্লাহ রসুলকে আমি সালাম দেব, যদি এটা তোমার ভিতরে তামান্না থাকে, যদি তোমার ভিতরে পরে স্পিরে থাকে, এবং যদি তুমি সবসময় নামাজ পড়ার কাছে দোয়া করো, তাহলে দেখবে যে তোমাকে কোন মাধ্যমে আল্লাহ নিয়ে যাইবেন তুমি সেটা কল্পনা করতে পারবে না। এই জন্য আমাদের ভিতরে সেই তামান্না নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে স্পিরা সেটাই নাই, তা আবার কোথায় সে হজ করার সেই এত বড় ফজিলত অর্জন করে, এটা কোথায়? এই জন্য আমাদের এই তামান্না অর্জন করতে হবে যে আমরা সবাই যেন একবার হলেও, মানুষ তো দেখেন কত জায়গায় সফর করতে যায়, এই দেখেন আমাদের ছেলে সন্তানকে আমরা অনেক সময় এই দুনিয়া কামাই করার জন্য, টাকা উপার্জন করার জন্য সেই ইন্ডিয়া, সেই কোথায় মানে আফ্রিকা, সেদিন আমার এক বন্ধু গেল আফ্রিকাতে, সে কোথায় দূরে মানে টাকা উপার্জন করার জন্য। পরে আমি বললাম, বন্ধু তুমি সৌদি আরব যাইতে, তুমি এত দূরে আফ্রিকা গেলা, সবাই মানে আফ্রিকাতে মানে আমার মামা আছে, সেখানে আমি টাকা বেশি মানে কামাই করতে পারবো। আমি বললাম আলাম ভালো। তাই এই যে দেখেন মানুষ মানে টাকার জন্য কত জায়গায় বিভিন্ন জায়গায় সফর করে, মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, ছেলে সন্তানকে ছেড়ে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে ছেড়ে সে কোথায় যেতেছে টাকার জন্য। অথচ একবার আমাদের ভিতরে এটা জাগে না যেখানে আল্লাহ রসুল সারা জীবন ছিলেন, তার তেষট্টি বছর জিন্দিগিটা, তার স্মৃতিময় সবকিছু এখনো সে জায়গায় কংক্রিটভাবে আছে, সেগুলো আপনার আমার মনের ভিতরে দেখতে মন চায় না, আগ্রহ সৃষ্টি পয়দা হয় না। বোঝা গেল আমাদের প্রতি মানে আমাদের ভিতরে ইসলামরা এতটাই মানে পিছু হয়ে গেছে বা নিচু হয়ে গেছে গিয়া, মানে ইসলামের যে কতগুলো বিধান আছে এগুলো আমরা অনেকে বুঝেই না, জানিই না। কিন্তু আমাদেরকে সম্পদশালী বেশি হওয়ার দরকার নেই, আগে আপনার নিয়তটাকে সহি করেন। আল্লাহ রাসূল মানে আল্লাহ তাআলা বলেন হাদিসের ভিতরে, মানে আল্লাহ তাআলা বলেন তার আয়াতের ভিতরে, ফাইনা খায়রা জাদি তাকওয়া, আগে তুমি তাকওয়া অর্জন করো হজ করার জন্য। যখন তুমি হজ করার জন্য তাকওয়া অর্জন করবে, যখন তুমি হজ করার জন্য তোমার পুরো স্পিরিটটা জাগ্রত করবে, তখন অবশ্যই তোমাকে আল্লাহ তাআলা হজে নিয়ে যাবেন। কীভাবে নেবেন আল্লাহ তাআলা জানেন। আমাদেরকে এই আমরা যখন নামাজ পড়ি, নামাজের ভিতরে অনেক সময় দোয়া করে, আল্লাহ কত মানুষ হজে যায়, কত টাকাওয়ালা পয়সা, আর আমার তো টাকা নাই পয়সা নাই, আমি কি তোমার রসুলের কবরের পাশে যাইতে যাই যে সালাম দিতে পারবো না, আমার কি সামর্থ্য হবে না? এরকম যদি ভিতরে তামান্না থাকে, চেতনা থাকে, কোনো বান্দা হজ না করে থাকতে পারে না। আমাদের সাথে এক ভাই ছিল, রিক্সা চালায় হজ করছে, তারপরে কি কাকরাইলের মুরব্বীদের মানে সোবাতে ছিল, কাকরাইলের মুরব্বীরা ডাকাতে কাকরাইল থেকে তারা হজে পাঠাইতেছে, তাদের মানে তাদের সাথে কাফেলা গেছে, তাদের সাথে পাঠাইতেছে। এরকমভাবে যদি তামান্না থাকে, ন্যায় থেকে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার হলো আল্লাহ রসুলের কাবা করে যে আল্লাহ রসুলের কবরের সামনে দাঁড়িয়ে রওজা শরীফ জিয়ারত করে এবং সেই সামর্থ্যবান হওয়ার এবং সেই চেতনাওয়ালা হওয়ার এবং মুত্তাকি পরিপূর্ণভাবে কামেল বান্দা হওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরের চারি রাকাত তারপর।